হজরতরা মৃত্যুর সাকারাত যখন শুরু হইতেছে খাদিজা বুঝতেছে পৃথিবীর সূর্যটুই বাজাইতেছে আমার জীবন সূর্য আস কি ব্রিয়া নবী কে বলে নবী গো ওগো নবী আমি মরে গেলে তো মানে কবরে ঘরে না মনে হবে ওগো সরকার ও গো সর্দার নবী গো কবরে আমি কেমনে থাকবো একা একা ঘর খাদিজা তুই ইতিহাসের পায়েলা মুসলমান নবীজি খাদিজার টেনশন থামাইবার জন্য খাদিজাকে বললেন খাদিজা আপনি যখন কবরে যাইবেন তো আমার আমার দুইজন বিবি আপনার সাথে মুলাকাত করতে আপনার সাথে দেখা করতে আসবে আমার দুইজন স্ত্রী আপনার استقبالে আসবে যারা আমার আগে কবরে ছিল হযরত আসিয়া আসবে হজরত মারিয়া আমার আরো দুইজন বিবি লোকে আপনার দেখা হবে খাদিজা বলে ওগো সরকার আমি সারান আপনার কোনো বউ নাই বিবি নাই বিবি আসবে কেমনে হ্যাঁ ইতিহাসের পাতায় দুইজন মহীয়সী নারী যাদেরকে আল্লাহ ওয়াদা দিছে আমার সাথে তাদেরকে বিয়ে নির্যাতনে ফেরাউনের নির্যাতনে আসিয়া কত কষ্ট করছি আর আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে জান্নাতে আমার লাগে একটা ঘর বানাও গো তুমি তোমার নিকটে জান্নাতে একটি ঘর আমার জন্য নির্মাণ করো ওগো আমার রব তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানাও ওই যে সেই জান্নাতী বিবি আমার আসিয়া যার সাথে জান্নাতে আমার বিয়ে হবে সে আপনার ইস্তেকবালে আসবে আপনাকে স্বাগতম জানাইতে আসবে হজরত মরিয়ম আল্লাহর নির্বাচিত নির্বাচিত মহিয়সী নারী বিহীন যার পেটে আল্লাহ তালা পয় দান করেছে মরিয়ম আমার বিবি জান্নাতি তার সাথে আমার বিয়ে হবে আপনার আসবে আল্লাহর রসুল বুঝাইতে চায় ভয় নাই আপনার ভয় নাই আপনি জান্নাতি যাইতেছেন বুঝাইবার চান কিন্তু খাদি যা খাদিজা সরকার আমি খাদিজা কবরের প্রশ্নের উত্তর দিতে নবী আমাকে দাফন করে কবরে নামাইয়া আপনি কিন্তু আমাকে রায়খ চলে আসেন না আপনি আমার কবরের পরে বসে থাকবেন গোয়াল্লার নবী কবরে যখন আমার প্রশ্ন করবে ও গলার নবী আমার প্রশ্নের উত্তরগুলো আপনি আমার শিখা শিখা দিবেন আমি বলবো ওগো সরকার একলা রাইখা তুই লাইছেন না আল্লাহর নসুল বলে একজন আর প্রশ্নের উত্তর আর একজন দেন খাদিজা আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিতে পারি খাদিজা কুবরা সরবারের দো আলম নবীকে বলে অক আল্লাহর নবী তাহলে আপনার কাছে আমার দুইটা দাবি একটা দাবি হলো ও আল্লাহর নবী আমার কবরের কাফনটা আপনার গায়ের একটা জামা দিয়ে দিয়েন আমি যখন কবরে যাই কাফন পড়াইবেন আপনার গায়ের একটা জামা আমার কাফন বানায় দিয়ে দি যেন আপনার গায়ের জামা আমার কাফন দিয়ে ইখা কুমাস কুমফিরিস তারা আমার সাথে ভালো আচরণ করে এটা দেখা যেন ফিনিশ বুঝে আমি আপনার দলের লোক আপনার গায়ের জামা দিয়েন তুমি যার সিদিয়া বোঝাও তুমি আর্জেন্টিনার দলে আর খাদিজা বলে সরকার ওগো আল্লাহর নবী আপনি আমাকে আপনার গায়ের একটা জামা কাফন বানায়া দিয়া দিবেন যে কাপড় লইয়া আমি কবরে গেলে আপনার গায়ের জামা দেখা ফিরিস তারা বুঝবে আমি আপনার দলের লোক মুসিদা আপনার কাছে আর একটা দাবি হলো আমার লাশটা কবরে আপনি নিজের হাতে নামাইয়া আমাকে কেবলার দিকে ফিরে আপনি শোয়াইবে ফিরিস তারা যেন কাবা থেকে আমার মুখ না সরায় হাদিস শরীফে আছে কিছু মানুষ কবরে গেলে তাদের চেহারা কাবার দিকে থাকে যাদের চেহারা কাবার দিকে থাকে তারা প্রশ্নের উত্তর দিতে পারে আর কিছু মানুষ আছে তাদের চেহারা কাবায় থাকে না ফিরিস তারা কাম দিয়ে করে ঘুরায় যে দিন চিনি ওই মুখী এই মুখী আজকে এই মুখী হয়েছিস কে আজকে কাবার দিকে হয়েছিস কে প্রজেক্টর মুখী ছিলি টিভি মুখী ছিলি সিনেমা মুখী ছিলি খেলা মুখী আজকে কেবলা মুখী হয়ে চেহারা হ্যাঁ চেহারায় এদিকে ঘুরাই যুস মুনাফিক বলে টান দিয়া কিছু মানুষের চেহারা কবরে ফিরিস তারা ঘুরায় দেয় যাদের চেহারা ঘুরায় দেওয়া হয় তারা কবরের সোয়ালের উত্তর দিতে পারে না কবরে ধৈরা যা। আজ যাদের চেহারা কাবায় থাকে তারা প্রশ্নের উত্তর দেয় তো তাদের কবর জান্নাতের বাগান হয়ে আল্লাহ রসুল বলেন আল কাবরু রাউজে তুমিন রিয়াজিল জাননা আউ হুফরা তুমিন হুফারিনার আল্লাহর রসুল বলেন কবর হয়তো জান্নাতের বাগান হবে অথবা দুজকের খন্ড হবে যাদের চেহারা কাবার দিকে তাদের প্রশ্নের উত্তর হয়

নিজের হাতে কেবলার দিকে ঘুরাইলেন কিন্তু আশ্চর্য কাহিনী একটা ঘটে গেল নবী কাবার দিকে ঘুরায় খাদিজার লাশ কাবার থেকে ঘুরা যায় আবার রসুল কাবার দিকে ঘুরায় আবার লাশ কাবার থেকে ঘুরা সোজা হয়ে যায় আবার নবী কাবার দিকে ঘুরায় নিজের হাতে কাবার দিকে ঘুরায় কিন্তু খাদিজার লাশ খালি ঘুরা যায় আল্লাহ রসুল হায়রান পেরেশান আকাশের দিকে তাকায় রয়েছে আর বলতেছে আল্লাহ আপনি কি আমার খাদিজার পরে নারাজ জিব্রাইল এসে বলে সরকার আপনি নিজের হাতে কাবার দিকে ঘুরান আর আল্লাহ নিজের হাতে আরো সের দিকে ঘুরান আপনি কাবার দিকে ঘুরান আল্লাহ সের দিকে ঘুরায় আপনি কাবার দিকে ঘুরান আল্লাহ আর দিকে ঘুরায় দুনিয়ার সব মুসলমানের চেহারা থাকবে কাবার দিকে কিন্তু পয়লা মুসলমান খাদি আল্লাহর বই এত বেশি লোয়া কবরে আইছে যে আল্লাহ তারে কাবার দিকে রাখবার চায় না আর দিকে রাখবার চায় জন্য আল্লাহ নিজের হাতে ঘুরায় ভাবে রাইখে দেন এটা হলো মুসলমানি খব হাসিয়া